Joyguru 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 joymaa বলে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। আজকে এটা একটা মানে কি বলবো, এমনি সময় আমি অনেক রকম ভিডিও ছেড়েছি, তো এই ভিডিওটা আমার কাছে করা হয়েছিল জানি আমি সবার মাধ্যম সবার কাছে এই ভিডিওটা ইউটিউবের মাধ্যমে ছড়িয়ে দিতে পারি, তো সেই জন্য। আর কেমন হয়েছে ঠাকুরের এখানে সাজসজ্জাটা, মানে সাজানোটা, সেটা কমেন্ট করে অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাও। ঠাকুরের শ্রী বিগ্রহে আমি জানাই শত শত প্রণাম, শত কোটি কোটি প্রণাম জানাই। খুব সুন্দর হয়েছে এখানকার শ্রী বিগ্রহটা, আর এত সুন্দর হয়েছে সাজানোটা। আমিও মঞ্চে পাখার হাওয়া করেছিলাম পুজোর সময়, কিন্তু ভিডিওটা আমার তো নিজে নিজের ভিডিও করার জন্য সেই জন্য ভিডিওটা করা হয়নি। সন্ধ্যা হয়ে গেছিলো দেখে ভিডিওটা মানে একটু ঘোলাটে লাগছে, কিন্তু ঠিক হয়ে যাবে, তোমরা বুঝতে পারবে এটা সন্ধ্যার সময়কার ভিডিও। তো বন্ধুরা দেখো, এটা হলো আমরা রোড পজিশন করে ঢোকার সময়, এখানে লেখা আছে ঊনপঞ্চাশতম জলপাইগুড়ি, বাকিটা আমি পরে বলছি, দেখতে থাকো সঙ্গে থাকো। আচ্ছা দেখো কত এখানে ভক্তবৃন্দর সমাগম হয়েছিল, কত ভক্তদের ঢল নেমেছিল, কত সুন্দরভাবে তারা রোড পজিশন করছিল, কত আনন্দ করছিল তারা ঠাকুরের নামে। তো বন্ধুরা তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিওটি দেখছো কিন্তু এখনও তোমাদের মধ্য থেকে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিও। আর যদি সাবস্ক্রাইব করে থাকো তার জন্য তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ রয়েছে। তো বন্ধুরা ভিডিওটা অনেকটাই আছে, তোমরা কিন্তু ভিডিওটা না টেনে পুরোটাই দেখতে থাকো, ঠিক আছে? বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভিডিওটা না টেনে না স্কিপ করে সম্পূর্ণটা দেখো, তোমাদের মন অবশ্যই ভালো লাগবে। আর তোমরা যারা দূরে রয়েছো, যারা এখানে আসতে পারোনি, আমার ইচ্ছা হয়েছে যে ঠাকুরের আশ্রম তো আসামে রয়েছে, তারপর তোমার বাংলাদেশে রয়েছে মুকুমতলা আশ্রম, তো আমরা ফেসবুকে বিভিন্ন ভিডিওগুলি দেখি, তো আমি ভাবলাম যারা দূর থেকে আসতে পারে না তাদের জন্য একটু ভিডিওটা করি, জানি সবার দেখতে পারে, আর আমার কাছেও একটা স্মৃতি হয়ে থাকে এটা, জানি আমার যখনই ইচ্ছে হবে তখনই জানি আমি ইউটিউব থেকে দেখতে পারি, কেননা গ্যালারিতে ফুল হয়েই যায়। আর দেখো ঠাকুরের বিগ্রহটা, ঠাকুরের গাড়িটা এত সুন্দরভাবে সাজানো হয়েছে।
বলো জয় গুরু জয়, পান করো নাম সুধা জয় গুরু জয়, পান করো নাম সুধা জয় গুরু জয়, দূরে যাবে ভব ক্ষুধা joyguru জয়। দূরে যাবে ভব ক্ষুধা joyguru জয়। পান করো নাম সুধা joyguru জয়। দূরে যাবে ভব ক্ষুধা joyguru জয়। দূরে যাবে ভব ক্ষুধা joyguru জয়। joyguru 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 জয়। joyguru জয়। joyguru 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 জয়। joyguru joyguru
আর গাড়িটাও দেখো মহন্ত মহারাজ যেখানে বসেছে সেখানেও কিন্তু গাড়িটা খুব সুন্দর করে বেলুন দিয়ে সাজানো হয়েছে। এই দেখো ঠাকুরকে চহর দিয়ে পাখা দিয়ে কত সুন্দর করে সাজানো হচ্ছে। তারপরে এবার আস্তে আস্তে সবাই মানে যেখানে অনুষ্ঠানটা হয়েছিল সেই ভেতরে সবাই একে একে ঢুকতে শুরু করলো। আর ভেতরটাও বেশ জমজমাট হয়ে গেল, কত সুন্দর লাগছে ভেতরটা। তো এখানে তিন দিনই প্রসাদের ব্যবস্থা ছিল, প্রসাদ ছিল। তো সেই সব ভিডিওগুলো আমি করতে পারিনি, তো এমনি ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছিলো। তো এখানে বিভাগীয় ঊনপঞ্চাশতম জলপাইগুড়ি বিভাগীয় ভক্ত সম্মিলনী লেখা ছিল, আমরা যারা সামনে কুলো নিয়েছিলাম। আর এখানে লেখা ছিল আসাম বঙ্গীয় সরস্বত মঠ, আরও অনেক কিছু, তোমরা চাইলে স্ক্রিনশট করে দেখতেই পারো। আমি বললাম হয়ে গেছে, আর লাগবে না, ব্যাস দূর থেকে করে ব্যাস হয়ে গেল। যাই হোক, তো আর এটা এই যে এখানে লেখা ছিল শঙ্করের মত গৌরাঙ্গের পথ। আর এটা হয়েছিল একদম আমাদের মায়ের থানের বিপরীতে, আমাদের যে মায়ের স্থান আছে তার বিপরীতে। আর দেখো লোকেশনটা ছিল উত্তরবঙ্গের যে সেরা ক্লাবটা রয়েছে এসটিএস ক্লাব, তো তার পাশেই হয়েছিল। আর দেখো তার পাশেই কিন্তু মায়ের স্থান, ধূপগুড়ি মায়ের স্থান, ধূপস্থান লেখা আছে। তো দেখো বন্ধুরা, হয়তো ভিডিওটা গুছিয়ে করতে পারলাম না, সেজন্য তোমাদের কাছে প্লিজ কিছু মনে করো না। আর দেখ এদিকে আমি ঘোরানোর সময় আরেকটা ভিডিও করে নিয়েছিলাম।
জয় গুরু জয় গুরু।
দেখো বন্ধুরা, কত মানুষের সমাগম হয়েছিল। আর হঠাৎই আমার দাদুর সঙ্গে দেখা হয়ে যায়। তারপর দাদুকে কি বললো তোমরা কিন্তু নিজেরাই শুনে নাও একবার।
সদ্গুরু নিগমানন্দ পরমহংসদেব ভারতবর্ষের অদ্বিতীয় মহাপুরুষ। ওনার চরণে দীক্ষা নেওয়াটা ভাগ্যের দরকার, সবার চরণে নিগমানন্দ দীক্ষাটা হয় না। চতুর্বেদ সাধনায় সিদ্ধ মহাপুরুষ ভারতবর্ষে খুব কমই আছে। আমাদের ঠাকুর তিন বছরে চারটে সাধনায় সিদ্ধি লাভ করছিলেন। নিগমানন্দ দীক্ষিত চারটে সাধনায় সিদ্ধি লাভ করে তার ভক্ত সিদ্ধদের উদ্দেশ্য করে বললেন যে দেখো, আমি সাধন সুমন্ত্র মন্থন করে অমৃতর ভাণ্ড নিয়ে এসেছি। সেই কৃষ্ণ সাধনের পরে আমার হৃদয়ে যে সত্যের বিমল জ্যোতি ফুটে উঠেছে, তোদের ঘন অন্ধকার হৃদয় যে তাতেই পরিপূর্ণ হয়ে যাবে। তোরা সদ্গুরুর সন্তান, তোরা শুধু আমাকে একটু ভালোবাস, তাতেই তোদের সব হবে, আর কিছু করতে হবে না। কি হ্যাঁ, কৃপা মানে কি? ঠাকুর বলছেন কৃপা মানে করে পাওয়া। অর্থাৎ আমরা যদি আমাদের প্রেম ভালোবাসা দিয়ে ঠাকুরের কে প্রসন্ন করতে পারি, তবেই তো তার কৃপা লাভ করতে পারবো।
দেখবি তো দাঁড়িয়ে থাকেন, কাছাকাছি একটু দেখা করবেন, কারণ আমাদের সময় প্রায় শেষ হয়ে আসছে, আপনার অপেক্ষায় রয়েছে।
joyguru, joyguru, joyguru. হ্যাঁ।
আরেকটি গান।
দেখো বন্ধুরা, এত সুন্দর, মানে কত দূর দূরান্ত থেকে কত লোকজন এসেছে আর কত জমজমাট ভিড়টা। দাদুটা তাকিয়েছিল, তাই আমি দাদুটা হালকা করে ভিডিও করে নিলাম। তো যাই হোক, দেখো আমার তো খুব ভালো লেগেছিলো। এটা ছিল অনুষ্ঠানের দ্বিতীয় দিন। তৃতীয় দিন তো আমি মঞ্চে উঠেছিলাম সকালে, তো সেখানে।
করো রে মন সাধুর সঙ্গ, একবার ভজরে।